আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো কিভাবে ওয়েব হোস্টিং বিজনেস ওয়েবসাইটে কীভাবে একটা সার্ভার অ্যাড করবেন, অর্থাৎ whmcs টুলসে অথবা সফটওয়্যারে কীভাবে আপনি অ্যাডমিন প্যানেল থেকে সার্ভার অ্যাড করবেন। তো এর জন্য চলে আসতে হবে আমার whmcs admin প্যানেলে। দেন এবার আমাকে অ্যাডমিনের লগ ইন ইনফরমেশন দিতে হবে, যেমন ইউজার নেম, পাসওয়ার্ড আমি দিয়ে লগ ইন করছি। সো গাইস, আমি ফাইনালি ইউজার নেম এবং পাসওয়ার্ড দুটোটাই দিয়ে দিয়েছি, দিয়ে তারপর লগ ইনে ক্লিক করছি। সব কিছু ঠিকঠাক থাকলে আমার whmcs panel log in হয়ে গেল। এখন আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। তারপর এখান থেকে লেখা আছে general setting, simply sorry configuration, এখানে চলে আসবো। তারপর এখান থেকে দেখেন লেখা আছে সিস্টেম সেটিং, দেন এটার ভিতরে আমরা ঢুকবো। তারপরে এখানে দেখতে পারবেন হচ্ছে সার্ভার, তো সার্ভারে ক্লিক করবেন। দেন সার্ভার অ্যাড করার জন্য সিম্পলি অ্যাড নিউ সার্ভার এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সার্ভারের, মানে আপনি যেখান থেকে রিসেলার প্যাকেজ নেবেন, রিসেলার হোস্টিং নেবেন, সেই হোস্টিং রিসেলার সার্ভারের আইপি অ্যাড্রেস বসাবেন অথবা হোস্ট নেম বসাবেন। যেমন আপনি যদি pro X host B D dot com এই ওয়েবসাইট থেকে হোস্টিং নিয়ে থাকেন, রিসেলার হোস্টিং নিয়ে থাকেন আর কি, সেক্ষেত্রে আপনি এখান থেকে সার্ভারটা সার্ভার আইপিটা জেনারেট করে নিতে পারেন, অথবা আপনি যে কোনো ওয়েবসাইটের হোস্টিং ব্যবহার করেন না কেন তাদের কাছ থেকে আপনি সার্ভার আইপিটা নিতে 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 পারবেন আর কি। তো আমি যদি প্রো এক্স হোস্টের ক্লায়েন্ট এরিয়া লগ ইন করি, দেন আমার ক্লায়েন্ট এরিয়া লগ ইন হয়ে গেল। এবার সার্ভার আইপি বের করার জন্য সিম্পলি আপনাকে কোথায় আসতে হবে, যে কোনো একটা আপনি যে রিসেলার প্যাকেজটা নিয়েছেন সেই রিসেলার প্যাকেজের সার্ভিসের উপরে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করছি এক্সাম্পল, তারপর একটু নিচে আসবো। দেন এখান থেকে এই দেখেন লেখা আছে সার্ভার আইপি, ঠিক আছে, এই যেখান থেকে এই সার্ভার আইপিটা কপি করে নেবেন। ওকে, দেন এইবার আবার চলে আসবেন এখানে, তারপর এখানে আপনার সার্ভার আইপিটা বসাবেন। দেন এখানে বলবে আপনাকে আপনি যে রিসেলার প্যাকেজটা যখন কিনছেন তখন আপনাকে সি প্যানেল লগ ইন করার জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছিল, সেই ইউজার নেম পাসওয়ার্ডটা আপনাকে এখানে বসাতে হবে। আমি সেটা বের করে নিয়ে আসতেছি। রিসেলার প্যাকেজের ইনফরমেশন বের করার জন্য সিম্পলি এই যে মানুষ এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ইমেল হিস্টোরি নামে প্রত্যেকটা হোস্টিং কোম্পানিতে একটা বাটন থাকে, এখানে ক্লিক করবেন। দেন এখানে এই যে আপনারা কিন্তু সব রকমের আপনার যতগুলো ইমেল আছে সব ইমেল পেয়ে যাবেন। ওগুলোর ভিতরে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সব কিছু পেয়ে যাবেন আর কি, মানে ইউজার নেম পাসওয়ার্ড। অথবা এভাবে যদি না পান সেক্ষেত্রে আরেকভাবে ট্রাই করতে পারেন, এভাবে অবশ্য পাবেনই। তারপর আরেকভাবে দেখাচ্ছি। এই যে আপনার সার্ভিসটা আছে রিসার্চ প্যাকেজের, এই সার্ভিসের উপর ক্লিক করবেন, দেন নিচে আসবেন। নিচে আসলে এই যেখানে আপনি দেখতে পারবেন আপনার ইউজার নেমটা, ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা এখানে শো করতেছে, ঠিক আছে। আমি সিকিউরিটি প্রাইভেসির জন্য এই এটা দেখাচ্ছি না। এই যেখানে ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটা শো করবে এবং ইউজার নেমটা এখানে দেখাচ্ছে। সো আমি এখান থেকে ইউজার নেমটা কপি করে দিয়ে দিলাম এবং এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে দিচ্ছি। পাসওয়ার্ডটা কপি করে দিয়েছি। তারপর এখান থেকে লেখা আছে টেস্ট কালেকশন, এখানে আমরা টিপ ক্লিক করতে পারি, ক্লিক করে দেখতে পারি আমাদের সার্ভারটা কাজ হচ্ছে কিনা। ওকে, তো আমাদের সার্ভারটা বলতেছে কি অ্যাক্সেস ডিটলাইন। তো আমরা কি করতে পারি এখন, আমাদের পাসওয়ার্ডটা মূলত ভুল রয়েছে, এটাকে ঠিক করতে হবে। পাসওয়ার্ডটা আমি ঠিক করে আসতেছি। সো গাইস, আমি পাসওয়ার্ডটা ঠিক করেছি, দেন এবার পাসওয়ার্ডটা এখানে পুনরায় বসাইছি, তারপরে আবার টেস্ট কালেকশনে ক্লিক করছি। ওকে গাইস, ফাইনালি কিন্তু আমার সার্ভারটা অ্যাড সাকসেসফুলি কমপ্লিট। এবার আমাকে এখানে সার্ভারের নাম দিতে হবে। যেমন এক্সাম্পল এখানে সার্ভার থাকে, আপনারা আপনাদের মনের মতো নাম দিতে পারেন, অথবা যে কোম্পানি থেকে হোস্টিং নিচ্ছেন সেই কোম্পানির নাম লিখতে পারেন, যেমন প্রো এক্স হোস্ট। ওকে, তারপর এখান থেকে আপনার মান্থলি কস্ট কত টাকা সেটা এখানে লিখতে পারেন অথবা নাও লিখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। দেন নিচে আসবেন, আসার পর এখানে লেখা লেখা আছে কি প্রাইমারি নেম সার্ভার। এখানে প্রো এক্স হোস্টের ডিফল্টভাবে যে নেম সার্ভারটা থাকবে সেটা আপনার এখানে বসাতে হবে, যেমন যেমন এন এস ওয়ান এরকমভাবে বসাবেন। তারপর এখানে আইপিটা, সার্ভার আইপিটা বসাবেন, সার্ভার আইপিটা হচ্ছে এটা, তারপর নেম সার্ভার টু এটা, নেম আইপি এটা, তারপর নেম সার্ভার থ্রি আইপি, তারপর নেম সার্ভার ফোর আইপি, সবগুলো একই আর কি, ঠিক আছে। এই যে name server one two three four আইপিটা same, ঠিক আছে। তো এভাবে বসাবেন সবগুলো। দেন তারপর নিচে লেখা আছে সেভ চেঞ্জেস, সিম্পলি এখানে ক্লিক করবেন। সো গাইস, হয়ে গেল আপনার সার্ভার অ্যাড করা। এবার যদি আপনি রিলোড দেন, এখানে আপনার সার্ভারের ইনফরমেশন আপনি দেখতে পারবেন, অথবা আপনি যদি চান এখানে আপনার কতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সি প্যানেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, অথবা যদি চান আপনি এখান থেকে log in to W S M C S এখানে ক্লিক করে লগ ইন করতে পারেন। যেমন আমি এখানে ক্লিক করলে আমার ডাব্লিউএসএম প্যানেলে লগ ইন করে নিয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন? সো এভাবে মূলত আপনাকে ডাব্লিউএসএমসিএস প্যানেলে সার্ভার অ্যাড করতে হয়, হোস্টিং সার্ভার অ্যাড করতে হয় আর কি। তো যারা মূলত পারেন পারেন, আর যারা না পারেন তারা আজকের এই ভিডিও দেখে করে নিতে পারেন। অথবা আপনি যদি বলেন যে মাল্টিপল সার্ভার অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি অ্যাড নিউ গ্রুপে ক্লিক করে মাল্টিপল সার্ভার অ্যাড করতে পারেন। যেমন আপনি একটার পর একটা সার্ভার অ্যাড করবেন, যেমন হচ্ছে আপনি বিডিএক্স সার্ভার সেল দিচ্ছেন, বিডিএক্স হোস্টিং সেল দিচ্ছেন, সেক্ষেত্রে বিডিএক্স সার্ভার কিনছেন, সেই রিসেলার এখানটা অ্যাড করলেন। তারপর আবার যদি বলেন যে গ্লোবাল সার্ভিস সেল দিচ্ছেন, সেক্ষেত্রে গ্লোবালের জন্য অ্যাড করলেন। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাকে মাল্টিপল সার্ভার কীভাবে অ্যাড করতে হয়, মানে একাধিক সার্ভার কীভাবে একটা হোস্টিং কোম্পানিতে অ্যাড করা হয় সেটা দেখাবো। আজকে দেখালাম কীভাবে হচ্ছে আপনি একটা হোস্টিং কোম্পানিতে আপনার সার্ভার অ্যাড করবেন, মানে ডাব্লিউএসএম প্যানেলে কীভাবে আপনি সার্ভার অ্যাড করবেন সেটাই দেখালাম আজকে, ঠিক আছে? তো এভাবে মূলত আপনাকে সার্ভার অ্যাড করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ। আর অবশ্যই যারা মূলত ডোমেন হোস্টিং বিজনেস ওয়েবসাইট বানাবেন তারা আমাদের সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুব কম টাকায় ডোমেন হোস্টিং বিজনেস ওয়েবসাইট বানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।